নিয়ম।
হুম।
পূর্ব সত্য হচ্ছে খাবার ভালো হলে বিল, আর নাহলে বিল পে করার কোনো প্রয়োজন নাই, ফ্রি অফ কস্ট। এর সাথে আপনি রুটি খাবেন, পরোটা খাবেন, পানি খাবেন, কোল্ড ড্রিঙ্কস খাবেন, যা খাবেন। মাছে লবণের কমপ্লেন থাকলে কোনো কিছুর বিল দেওয়া লাগবে না, আপনি খাবেন চলে যাবেন। আপনার টেবিলে আমরা জিজ্ঞেস করবো না পর্যন্ত ভাইয়া বিলটা দিলেন না বা কি, আপনি সেই ইচ্ছা এসে বিল দিয়ে গেলে বিল হবে, আর নাহলে বিল হবে না।
মামুন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এ কি নিয়ে নিছেন হাতে, কি এগুলা কি মাছ?
মাছ ভাই, মাছ, রেড স্নাইপার, কই কোরাল
এ দাম কত? দুইটার দাম কত?
ভাই, এটা রাখা যাবে ফাইনাল পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, দুই কেজি নয়শো গ্রাম।
এটা কি বাসায় লইয়া যাবো না রান্না করে খাওয়াবেন?
না না, এটা রান্না করে খাবো ভাই, আমি তো বাসার লেগে বেচি না ভাই, আমি খালি বারবিকিউ করে বেচি ভাই।
বারবিকিউ করে।
জি ভাই, এইটা হচ্ছে রেড স্নাইপার ভাই, দাম এটা রাখা যাবে ফাইনাল পঁচিশশো ভাই।
আর এটা কি রেস্টুরেন্টের দাম কত? পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো ভাই, ওয়েটটাও জানতে হইব ভাই, আমাদের তো নিয়ম আছে ভাই, আমরা তো মাছের অরিজিনাল কারিগর।
একটু বেশি হয় না? ছাড় টার নাই? এ কি তাজা তাজা পাওয়া যায় না?
পূর্ব জি জি ভাই, একবারে টাটকা ভাই, তাজা পাওয়া যাবে না মানে ভাই, কি কোন ভাই, এই যে মাছটার কানটা দেখেন না ভাই, কানটা দেখেন, কান দেখলে তো বুঝতে পারবেন, চোখগুলো দেখেন ভাই।
ও সাধারণ, একবারে লাল চকচক আছে, চোখ তো একবারে জ্বলে।
জি ফুল ফ্রেশ ভাই।
আচ্ছা মামুন ভাই, আপনার দোকানে কি কি আছে আমাকে একটু দর্শক জানতে চায়।
ভাই আমার কাছে তো আপাতত অনেক কিছু আছে, আবার অনেক কিছু মিসিং আছে ভাই।
আচ্ছা আপনাকে কোথায় জানি দেখছি, বউবাজারে নাকি?
বউবাজারের সবচেয়ে বড় দোকান ছিল আমাদের এই বারবিকিউ ওয়ার্ল্ড।
বারবিকিউ ওয়ার্ল্ড,
জি, বারবিকিউ ওয়ার্ল্ডের শাখা এটা, মেন শাখা এখন বর্তমানে এইটাই।
এটাই মেন শাখা এখন।
জি, এটাই মেন শাখা।
এ ঠিকানা কোথায় এটা?
এটা হচ্ছে Birulia bridge food cart, food cart.
Birulia bridge food cart.
হ্যাঁ, আসবে হচ্ছে যদি কোনো দর্শক যারা বিরুলিয়া ব্রিজ থেকে এই আপনি বিরুলিয়া ব্রিজ আসবে, তারা হচ্ছে মিরপুর থেকে আসতে পারবে।
মানুষ আসবে কেমনে একটু ডিটেলস।
মিরপুর থেকে আপনি বাসে বা লেগুনায় যে কোনো কিছুতে উঠবেন, লেগুনা উঠলে ডাইরেক্ট আপনার বিরুলিয়া ব্রিজ ফুড কার্টে নামাই দিবে।
আচ্ছা
আর যদি আপনি আলিফ বা আরো শতাব্দী আরো যে গাড়িগুলো আছে বিরুলিয়া ব্রিজ ব্রিজের এই জায়গায় নামবেন, ওইখানে আসলে দুই মিনিট লাগবে আমাদের ফুড কার্টে আসতে। ব্রিজটা পার হলেই আপনি আসতে পারবেন। আর এখানে পরিবেশটা খুবই ভালো, আপনি আসলে বুঝতে পারবেন। চারো সাইডে নদী, চারো সাইডে শুধু পানি আর সবুজ। আমাদের এখানে রুপটপ আছে, উপরে বসে আপনি এটা পুরাটা উপভোগ করতে পারবেন। আমাদের যেটা রুলস, আমাদের নিয়ম, পূর্ব সত্য হচ্ছে খাবার ভালো হলে বিল, আর নাহলে বিল পে করার কোনো প্রয়োজন নাই, ফ্রি অফ কস্ট।
হুম,
এর সাথে আপনি রুটি খাবেন, পরোটা খাবেন, পানি খাবেন, কোল্ড ড্রিঙ্কস খাবেন, যা খাবেন। মাছে লবণের কমপ্লেন থাকলে কোনো কিছুর বিল দেওয়া লাগবে না, আপনি খাবেন চলে যাবেন। আপনার টেবিলে আমরা জিজ্ঞেস করবো না পর্যন্ত ভাইয়া বিলটা দিলেন না বা কি, আপনি সেই ইচ্ছা এসে বিল দিয়ে গেলে বিল হবে, আর নাহলে বিল হবে না,
বিল যদি পছন্দ না হয় তাহলে আমি না দিয়ে চলে যাবো।
সমস্যা নেই। আপনার টেবিলে আমরা যাব না ভাই, আমার কোনো স্টাফ যাবে না, আমিও যাব না, কেউই যাবে না।
আচ্ছা আপনাদের এখানে স্পেশাল কি মাছটা আছে? সব থেকে দামি মাছ কোনটা? এটা একটু
সবচেয়ে দামি মাছ হচ্ছে এটা, লাক্ষা স্যালমন।
লাক্ষা মাছ, একটু সালমন লাক্ষা না?
জি, স্যালমন লাক্ষা,
সালমন লাক্ষা। এটা কয় কেজি ওজনের ভাই?
এটা মাত্র দুই কেজি চারশো গ্রাম ভাই।
একটু টোটাল আমাকে দেখাবেন দোকানটা ঘোরায় আমি কি কি মাছ বিক্রি করতেছেন।
জি অবশ্যই। এই যে আমি এদিক থেকে আপনাদের দেখাই যাই, এটা হচ্ছে অরেঞ্জ স্নাইপার।
এটা এটা কি মাছ? Orange sniper.
হ্যাঁ, এটার নাম হচ্ছে শেরি ফিশ। আরেকটা, এটা ফুল প্রসেস কমপ্লিট তিন হাজার টাকা রাখা যাবে লাস্ট।
আচ্ছা তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তিন কেজি ওয়েট, দেশি কোরাল, দেশি কোরাল এটা রাখা যাবে লাস্ট প্রাইস আঠারোশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, দেশি কোরাল কত?
এক কেজি নয়শো সত্তর গ্রাম।
আর তারপরে স্নাইপার কত?
রেড স্নাইপার, রেড স্নাইপার এটা রাখা যাবে ফাইনালি বড় সাইজ, এটা হইলো আপনার দুই কেজি নয়শো গ্রাম, এটা রাখা যাবে পঁচিশশো টাকা।
হুম, একদম প্রসেসিং সহ
হ্যাঁ, ফুল প্রসেস কমপ্লিট। এই যে রেট গুলো বলতেছি এটা মনে করেন ফুল প্রসেস কমপ্লিট, পুরো একবার কমপ্লিট করা পর্যন্ত। লাক্কা সালমন ফাইনাল পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে লাস্ট লাস্ট।
পঁয়ত্রিশশো টাকা লাক্ষা সাইমন,
রেড স্নাইপার একটু ছোট, দুই কেজি দুইশো গ্রাম, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, টোনা ফিশ দেড় কেজি প্লাস, হ্যাঁ এটার প্রাইস রাখা যাবে ফাইনালি, ফাইনাল রাখা যাবে আটশো টাকা বারবিকিউ সহ।
টুনা ফিশ
দেশি কোরাল সতেরোশো গ্রাম ষোলোশো টাকা।
বারবিকিউ সহ
দেশি কোরাল দেড় কেজি, দেড় কেজি এটার রেট রাখা যাবে চোদ্দশো।
চোদ্দশো,
হ্যাঁ, টোনা বেগুনিটা এটার রেট রাখা যাবে দেড় কেজি প্লাস আটশো টাকা। তেলাপিয়া এক কেজি একশো গ্রাম পাঁচশো টাকা বারবিকিউ সহ। দেশি কোরাল নয়শো গ্রাম ওজন আটশো টাকা বারবিকিউ সহ।
আটশো টাকা বারবিকিউ সহ না, এগারোশো গ্রাম।
এগারোশো গ্রাম কোরাল বারবিকিউ, হ্যাঁ বারবিকিউ সহ এক হাজার টাকা রেট। আর এই যে আপনার কোরাল এটা, এটা রাখা যাবে তেরোশো গ্রাম প্লাস, এটা রাখা যাবে ফাইনালি বারোশো টাকা।
আচ্ছা,
এইটা হচ্ছে জাভা কোরাল, সেই জাভা কোরাল সুন্দরবনের, সুন্দরবনের জাভা কোরাল, এটা ফাইনালি রাখা যাবে লাস্ট প্রাইস একদম ফাইনাল এক হাজার বারবিকিউ সহ।
সুন্দরবনের এক হাজার
হ্যাঁ, টোনা ছোট এটা পাঁচশো টাকা। এটা হচ্ছে সুন্দরবনের দাঁতিনা মাছ,
বলেন,
সুন্দরবনের দাঁতিনা মাছ, এটা রেট রাখা যাবে ফাইনালি সাতশো টাকা বারবিকিউ সহ।
সাতশো টাকা।
আর এই যে আপনার দেখতেছেন দাঁতিনা বড় সাইজ,
বড় সাইজ কত?
দাঁতিনা বড় সাইজ, এটা রাখা যাবে ফাইনালি রাখা যাবে এক হাজার টাকা। আর কালো চাঁদা রাখা যাবে ব্ল্যাক পমপেট, এটা তিনশো টাকা, বড়গুলা সাড়ে তিনশো টাকা।
এক হাজার টাকা।
স্কুইড,
স্কুইড, ওয়াও, আপনাদের স্কুইড আছে আপনার এখানে।
জি জি স্কুইড এটা আমাদের আজীবন থাকবে ভাই।
আচ্ছা,
আরো কিছু আইটেম আইটেম মিসিং আছে, এগুলা ইনশাল্লাহ ঈদের আগে পেয়ে যাবে।
ঈদের আগেই
লবস্টার ক্যাডেল ফিশ, যেটা ক্যাডেল ফিশ বলে সতন, ওইটা আমাদের কাছে এভেলেবেলই থাকে, লবস্টার এভেলেবেলই থাকে। স্কুইড এই সাইজেরটা রাখা যাবে ফাইনালি আপনার এক প্লেট ছয় পিস থাকে, পাঁচ পিস থাকে দুইশো টাকা। আর যদি একটু বড় হয় এই সাইজ, তাহলে এটার রেট হচ্ছিল ফাইনালি রাখা যাবে হলো চার পিস দুইশো টাকা।
দুইশো টাকা।
আর এই সেই অক্টোপাস বড় সাইজের, হ্যাঁ অক্টোপাস বড় সাইজ, এইটার রেট রাখা যাবে ফাইনালি আটশো টাকা, দেড় কেজি সাইজের, দেড় কেজি সাইজের আটশো টাকা।
অক্টোবর বড় সাইজ এটা না, দেড় কেজি সাইজের আটশো,
বারবিকিউ, ফ্রাই মশলা, কারি যেটা মনে চায় আপনি অক্টোপাসের সেটাই নিতে পারবেন। আর অক্টোপাস এই যে ছোট সাইজ, এটার রেট হচ্ছিল ফাইনাল রাখা যাবে পাঁচশো টাকা। এই সেই ব্লু শেল ক্র্যাব ফিমেল বড় সাইজের, এটার রেট রাখা যাবে ফাইনালি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এই যে কাঁকড়া এই সাইজ দেখতেছেন জায়ান, এটা রেট তিনশো টাকা।
জয়েন্ট কাঁকড়া
আর এই যে বিগ জায়ান, এগুলার রেট হচ্ছে হলো তিনশো।
বিগ জায়ান্ট, একটু দেখান না দর্শক, একটু দেখান কত বড় সাইজ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার হাতটা দেখেন আর একটা কাঁকড়ার সাইজ দেখেন।
হাতের থেকেও বড়।
হ্যাঁ, এটার রেট হচ্ছিল এই যে ডানা, বড় বড় ডানা,
এর ইয়াগুলো ডানাগুলো দেখতে চাই। ওরে, এটা কত কতটুকু সাইজের হবে?
এইটার ওয়েট হচ্ছিল ছয়শো গ্রাম।
ছয়শো গ্রাম।
জি ছয়শো গ্রাম।
এটা রাখা যাবে ফাইনালি চারশো পঞ্চাশ, চারশো। আর এই যে কাঁকড়া এটা তিনশো, আর এই যে সাইজটা এটা দুইশো, এই যে দুইশো, দুইশো সাইজও কিন্তু দুইশো।
দুইশো, এইটা দুইশো, দুইশো টাকা বড় তো।
আর এই যে কই কোরাল ভাইয়া, কই কোরাল, সামুদ্রিক কই কোরাল, এইটা ফাইনাল বারবিকিউ সহ রাখা যাবে পঁচিশশো টাকা।
কই কোরাল, এটা তো দেখলাম পঁচিশশো টাকা,
জি, এটার ওয়েট হচ্ছে হলো আপনার দুই কেজি আটশো গ্রাম, পঁচিশশো টাকা।
দুই কেজি একশো গ্রাম।
আর এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু আবার লাক্ষা মনে করেন আপনি, এটা কিন্তু তাইরাল মাছ।
না না, টাইরাল
হ্যাঁ, তাইরাল মাছ। এইটার প্রাইস হচ্ছিল বারবিকিউ সহ ফুল প্রসেস কমপ্লিট পঁচিশশো টাকা রাখা যাবে, চারশো গ্রাম বেশি, ঠিক আছে, হ্যাঁ পঁচিশশো টাকা।
চারশো গ্রাম বেশি।
আর এই যে ভাইয়া আমাদের ভাই ভাইরাল তেলাপিয়া, ভাইরাল তেলাপিয়া চার কেজি একশো গ্রাম, চার কেজি একশো গ্রাম বারবিকিউ সহ রাখা যাবে লাস্ট পঁচিশশো টাকা।
এই যে এইটা এইটা এইটাই সেই বড় তেল, এটা ভাইরাল তেলাপিয়া না? কত? চার কেজি,
কালেকশন কিন্তু সীমিত।
সীমিত কালেকশন।
জি
এটা কি প্রতিদিন একটা করে তেলাপিয়া রাখেন আপনি?
জি, আমি এই সাইজের থাকে যদি মার্কেটে পাই তাহলে আমি আশা করি এর থেকে বড় আনার চেষ্টা করি।
এই তেলাপিয়া কই পাওয়া যায়? এটা কেমন? এটা পুকুরের তেলাপিয়া না চাষের তেলাপিয়া না সমুদ্রের তেলাপিয়া না নদীর?
ভাই এটা এটা আসল কথা কি, এই তেলাপিয়া গুলো চাষ হচ্ছে আপনার কিছু নদী আছে ওর ভিতরে ঘের দিয়ে এটাতে চাষ করা হয়, ঘের দিয়ে চাষ করা হয়, নদীর সাইডে ঘের দিয়ে চাষ করা হয়।
ও, ঘেরের মাছ। আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে হলো আপনার তেলাপিয়াটা অনেক বয়স, আমরা এটা অর্ডার দিয়ে আনি, কেন ভাই ব্যবসা করতে হলে অনেক কিছু করতে হবে।
আচ্ছা
এই যে কোরাল এটা দেখতেছেন, এটা ষোলোশো টাকা,
আচ্ছা, তেলাপিয়া এটা কত বিক্রি, লাস্ট সাইজ বিক্রি হবে কত?
লাস্ট পঁচিশশো টাকা রাখা যাবে লাস্ট।
পঁচিশশো টাকা,
জি জি। আর এই যে কই কোরাল ছোট আছে, এটা রেট সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
হ্যাঁ সতেরোশো টাকা। কোরাল এই যে এটা দেখতেছেন, এটা রেট হলো ষোলোশো, এটা ষোলোশো।
হুম, ষোলোশো টাকা,
তেলাপিয়া এই সাইজ পাঁচশো টাকা, ওই যে আপনার এক কেজি একশো গ্রামেরই।
হুম হুম
আর এই যে ছোট একটু তেলাপিয়া, এটা চারশো টাকা। টোনা ফিশ এটা রেট সাতশো টাকা বারবিকিউ সহ। এগুলা কোরাল আটশো, এগুলো এক হাজার, এটা বারোশো।
ও
জাবা কোরাল এটা রাখা যাবে লাস্ট আটশো টাকা।
আটশো টাকা।
জি।
আচ্ছা, ওইখানে ছেড়ে দিলেন, বউবাজারে ছেড়ে দিলেন কেন?
আসল কথা কি, বউবাজারটা তো একটা সরকারি জায়গা ছিল ভাই, এটা তো মালিকানা জায়গা ছিল না।
আচ্ছা,
আপনার ওইটা সরকারি একটা প্লেস ছিল, আর সরকারি প্লেসে বেশি দিন বসা যায় না। আর এই আপনার এইবার অভিযানে আপনার গভর্নর পরিবর্তনের হওয়ার পরেই আপনার ওই জায়গাটা ভেঙে ফেলানো হয়েছে। সব দোকানদারদেরকে উচ্ছেদ করার পরে আমরা একটা পার্মানেন্ট একটা ফুড কার্টে আসছি, এটা মালিকানা। অবশ্যই ডেফিনেটলি আমি এই মার্কেটের মালিক, এই দোকান করে, এই সি ফুড ব্যবসা করে, এই যে এখন যে পুরো মার্কেটটা দেখতেছেন, এই মার্কেটের আমি মালিকও, আবার এই মার্কেটের দোকানদারও, উভয় পক্ষে দুইটাই।
হুম, আচ্ছা।
আবার অনেকে আমাদের আসল কথা কি, সব কাস্টমার তার নাম্বার নিয়ে যায় না, খাইছে অনেকেই খোঁজ করতেছে, আসলে আমাদের দোকানের লোকেশনটা জানতেছে না বা পাইতেছে না। আশা করি যদি আপনাদের মাধ্যমে আমাদের লোকেশনটা পায়, আমাদের সব কাস্টমার আবার ফিরে আসবে। আর ইনশাল্লাহ আমাদের অনেক কাস্টমার আমাদের এখানে আসে, আমাদের পরিচিত যারা সবাই টুকটাক আসে।